Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট আছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট সম্পর্কিত। আমরা জানি চলতি নিয়োগে কিন্তু ফার্স্ট কাউন্সিলিং যেটা, সেটা কিন্তু অলরেডি কমপ্লিট। সেই সম্পর্কিত যারা চাকরি পেয়েছে জয়েন করতে কিংবা অ্যাপ্রুভালে অথবা ওয়েটিং লিস্টেড বিভিন্ন ধরনের সমস্যা অ্যারাইজ করছে, সেই বিষয়গুলো আমি সংক্ষেপে আজকে ভিডিওটিতে আমি শেয়ার করছি। চলো, স্কুলে যোগদানে হয়রানি কিংবা অ্যাপ্রুভাল বিষয়ক সমস্যা কিংবা ওয়েটিংদের কাউন্সিলিং, এই সম্পর্কিত কিন্তু বিস্তারিত নির্দেশিকা দপ্তর, শিক্ষা দপ্তর কিন্তু প্রকাশ করছে বা কিছু কিছু কিন্তু অলরেডি সামনে চলে এসছে। সেই খবরগুলো আমি টোটালি শেয়ার করছি। উচ্চ প্রাথমিকে অনেক প্রার্থী সুপারিশপত্র নিয়ে স্কুলে যোগদান করতে গিয়ে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে বেশ কয়েকদিন ধরে অভিযোগ উঠছিল। সূত্রের খবর, এই অসুবিধা দূর করে কোনো ক্ষেত্রে কিভাবে সমাধান করতে হবে তার নির্দেশিকা প্রকাশ করতে চলেছে শিক্ষা দপ্তর। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গিয়েছে, উচ্চ প্রাথমিকের দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিং শুরু হবে ডিসেম্বর মাসের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহ থেকে। অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে আছে তারা কিন্তু বিষয়টা কিন্তু সম্পর্কে জেনে গেলে যে ডিসেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে কিন্তু তাদের সেকেন্ড কাউন্সিলিং হচ্ছে। শুধু সেকেন্ড না, অনেকগুলো কাউন্সিলিংও হবে। এই দ্বিতীয় পর্যায়ের কাউন্সিলিংয়ের তালিকায় যারা প্রতীক্ষায় আছেন তাদের কাউন্সিলিং হবে, তবে কাউন্সিলিংয়ের সূচি এখনও প্রকাশিত হয়নি, যে কোনো মুহূর্তে কিন্তু পাবলিশ হবে। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন অসুবিধা নানাবিধ, যেমন অনেক স্কুলের ম্যানেজিং কমিটি বা পরিচালন সমিতির মেয়াদ ফুরিয়েছে। প্রশ্ন উঠছে সে সব স্কুলে চাকরি প্রার্থীরা স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্র নিয়ে এলে তাদের নিয়োগপত্র দেবে কি? সব থেকে বড় সমস্যা, তার সমাধান কিন্তু বেরিয়ে গেছে। উচ্চ প্রাথমিকের নিয়োগপত্র দেওয়ার কথা স্কুল ম্যানেজিং কমিটির। এই সমস্যার জন্য বেশ কিছু স্কুলে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা কাজে যোগ দিতে গিয়েও পারছেন না বলে অভিযোগ। তবে অভিযোগ অস্বীকার করে শিক্ষা দপ্তরের কর্তারা জানান, কোনো স্কুলে ম্যানেজিং কমিটি না থাকলে সেই স্কুলের প্রধান শিক্ষক জেলা স্কুল পরিদর্শক বা ডিআইকে জানাবেন। ডিআই কমিশনার অফ স্কুল এডুকেশনের অনুমতি নিয়ে ওই প্রার্থীকে স্কুলে যোগ দেওয়ার অনুমতি দেবেন। এখানে দেরি হওয়ার কথা নয়। কোথাও আবার অষ্টম শ্রেণী পর্যন্ত নবনির্মিত স্কুলে প্রশাসক না থাকায় কে নিয়োগপত্র দেবেন সেই নিয়েও কোনো নির্দেশ জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে আসেনি। ফলে সেই সব স্কুলেও দেরি হচ্ছে। অনেক স্কুলে আবার শিক্ষক যোগ দিতে গিয়ে দেখছেন সেই স্কুলে আগেই বদলির মাধ্যমে ওই বিষয়ে শিক্ষক এখন একই রোস্টারে আছেন। এইটা সব থেকে কিন্তু অনেক সমস্যা হয়েছে অনেক বিষয়ে অনেক টিচারদের। এটা কিন্তু আগের রিক্রুটমেন্টগুলোতেও কিন্তু এই সমস্যাটা ছিল, সমস্যা হচ্ছে সেখানেও। এছাড়াও প্রার্থীর নামের বানান ভুল বা স্কুলের নামের কোথাও ভুল থাকলেও চাকরিতে যোগদানের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বলে অভিযোগ। স্কুল সার্ভিস কমিশনের এক কর্তা বলেন, আমাদের তরফ থেকে যেগুলি সংশোধনযোগ্য সেগুলো সংশোধন করার জন্য নির্দেশ দিয়েছি, বাকি সমস্যাগুলি আমরা শিক্ষা দপ্তরকে জানিয়েছি।
পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেন, ভুলগুলি সংশোধন করার বিষয়ে এসএসসি উদ্যোগী হলেও অনেক সময় জেলা স্কুল পরিদর্শকের উদ্যোগের অভাবে যোগদান দেরি হচ্ছে। জেলা স্কুল পরিদর্শককে আমরা আরও বেশি উদ্যোগী হতে আর্জি জানাচ্ছি। এই হচ্ছে জয়েনিং সম্পর্কিত যা সমস্যা ছিল সেগুলো কিন্তু এখানে বলা হচ্ছে। এবার ম্যানেজিং কমিটির বিষয়টা বলবো। সেই ম্যানেজিং কমিটির ব্যাপারটা কিন্তু অলরেডি কিন্তু নোটিশ হয়ে গেছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, যে নতুন ম্যানেজিং কমিটি যারা 2022 সালের আগে ছিল সেই কমিটিগুলোকে কিন্তু আর এক্সটেন্ড করা হলো না, তার পরিবর্তে নতুন ম্যানেজিং কমিটি তৈরি হবে। আর এই মুহূর্তে কিন্তু প্রশাসকরা হচ্ছে এই জয়েনিং সমস্ত কাজ কিন্তু তারা করবে, সেই অর্ডার কিন্তু সামনে চলে এসেছে আজকে। আর এরপর হচ্ছে ওয়েটিংদের বলেছিলাম যে কাউন্সিলিং, কতজন কাউন্সিলিং, যে বলা হয়েছে যে 16 থেকে 24শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই কাউন্সিলিংটা হতে চলছে। এবং এখানে দ্বিতীয় রাউন্ডে প্রথম পর্যায়ে কাউন্সিলিংয়ে ওয়েটিং লিস্ট থেকে 2072টি শূন্য আসনের জন্য কিন্তু চাকরি প্রার্থীদের ডাকা হবে। আর অ্যাপ্রুভাল সম্পর্কিত সমস্যা, স্কুল থেকে কিন্তু অ্যাপ্রুভাল রেডি করে কিন্তু সেটা মানে তোমার অ্যাপ্রুভাল করার জন্য সমস্ত ডকুমেন্টস রেডি করে স্কুলে এইচএমরা কিন্তু ডিআই থেকে কিন্তু অ্যাপ্রুভাল করানো হবে। অর্থাৎ এখানে কিন্তু স্কুলে একবার যোগদান হয়ে গেলে পারে নিজের কোনো সমস্যা নেই, সমস্ত দায়িত্ব কিন্তু চলে গেল তখন স্কুলের এন্ডে, অর্থাৎ এইচএম বা টিআইসির এন্ডে। সেখানে নিজের অর্থ নিজে আপডেট থাকতে হবে যে স্যার তাড়াতাড়ি করিয়ে নিয়ে আসুন, যত তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাপ্রুভালটা হয়ে যাবে তার স্যালারি কিন্তু চালু হয়ে যাবে। এই ছিল হচ্ছে সমস্ত কিছুর আপডেট, খুবই গুরুত্বপূর্ণ কিছু। নতুন আপডেট সামনে এলে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।